إن الحمد لله وقال تعالى في كلامه المجيد وفرقانه الحميد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا। মহান আল্লাহ রব্বুল আলামিনের লাখো কোটি শুকরিয়া যে তিনি আমাদেরকে সুস্থ রেখে এই শীতের মধ্যে লেপতোষক ছেড়ে ফজরের নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দান করেছেন। সেজন্য আমরা সবাই বলি কালেমাতুশ শুকর, আলহামদুলিল্লাহ। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। সেটা আসলে আমাদের জানা আছে, তারপরেও আমরা এই বিষয়ে কোনো ভ্রুক্ষেপ দিই না, পদক্ষেপ গ্রহণ করি না। সেটা হচ্ছে মুসলমান হতে হলে আমাদের করণীয়। আমরা সবাই মুসলমান না? আমরা তো পৈতৃক সূত্রে মুসলমান, তাই না? কিন্তু পৈতৃক সূত্রে মুসলমান হলে মুসলমানিত্ব থাকে না, এটা একটা প্র্যাকটিসের বিষয়। আজকে এই বিষয়টা নিয়ে সামান্য কথা বলবো যে যদি আমাকে মুসলমান হতে হয় তাহলে আমার করণীয় কি, জানা দরকার না? এখন আমি যদি নামাজ পড়লাম তারপরও আমি মুসলমান থাকলাম না, বা আমার যে সন্তান চিন্তা করলাম নামাজ পড়ছে পড়ছে না, এক সময় পড়বে, বুড়োকালে পড়বে, তা সে মুসলমান থাকছে কি না। তারপরে আমরা সাধারণত যেটা করি বিয়ে শাদীর ক্ষেত্রে আমরা এমন ছেলে চয়েস করি, সময় সময়টি হয়তো কেউ দেখেও না সে নামাজ কালাম করে কিনা, ভালো চাকরি করে কিনা, ভালো টাকা পয়সা আছে কিনা, ভালো টাকা পয়সা ইনকাম করে কিনা, অসৎ পথে উপার্জন করছে কি বৈধ পথে উপার্জন করছে সেটাও আমরা খেয়াল করি না। সে যে কয় টাকা ওই যে আমলা মিনিস্টারদের, মন্ত্রী মিনিস্টারদের দেখা যায় না, যদি বেতন হয় 1 লাখ টাকা তাহলে তার পরিবারের খরচ হচ্ছে 10 লাখ টাকা, বাসা ভাড়া দেয় 10 লাখ টাকা, মাসে ইনকাম 1 লাখ টাকা। এরকম অনেক আছে, মাসে ইনকাম 1 লাখ টাকা কিন্তু বাসা ভাড়া দিয়ে থাকে 10 লাখ টাকা, বা ছেলের স্কুলে যেই স্কুলে পড়ায় সেই স্কুলের বেতনই হচ্ছে 3.5 লাখ টাকা। আসে কোথার থেকে টাকাটা? বৈধ অবৈধ আমরা বিচার করি না, টাকাটা আমার পকেটে ঢুকলো, এটা আমার টাকা, কোথা থেকে আসলো তা না। তাহলে আমার চিন্তা করতে হবে যে যখন বিয়ে শাদীর কথা বললাম, বিয়ে শাদীর ক্ষেত্রে আমি কি নামাজি ছেলে চয়েস করব নাকি টাকা পয়সাওয়ালা ছেলে চয়েস করব। এই কারণে ইসলাম সম্পর্কে মুসলমান হতে হলে আমাদের করণীয় কি, এটা আমাদের জানা থাকা জরুরি। আপনিও যদি না জেনে থাকেন তাহলে আমি বলবো এই কোরআন হাদিস ঘেটে যেটা পাওয়া যাচ্ছে আপনার মধ্যে মুসলমানের কমতি আছে, হয়তো মুসলমান কিছু আছেন, পূর্ণ নাই।
সেই হিসেবে আমাদের জানা দরকার বিষয়টা। তো যাই হোক, আমি সূরা মায়েদার 3 নম্বর আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। মহান আল্লাহ তাআলা এখানে বলেছেন, আজকে আমি তোমাদের জন্য দিনটাকে পূর্ণ করে দিয়েছি। দিন মানে ধর্ম না, অর্থাৎ আল্লাহ তাআলা যে শরীয়ত দিয়েছেন, যে বিধান দিয়েছেন, এটাকে পূর্ণ করে দিয়েছেন। ঠিক আছে, অর্থাৎ কোথাও কোনো কমতি নেই। আমি বলতে পারি যে ইসলামে এটা নেই, ইসলামে ওটা নেই, ইসলাম যারা পড়াশুনো করলে সব কিছু পাওয়া যায় না, বর্তমান যুগ জামানা অনুযায়ী চলা যায় না। না, এটা ভুল কথা। এটা আমাদের জানার অজ্ঞতা। তাই আপনি কোন ডিপার্টমেন্টে যাবেন, কোন সাইটে যাবেন, যেখানেই যাবেন সেখানেই আপনি পবিত্র কোরআন এবং হাদিসকে উপস্থিত পাবেন। কিন্তু এটা আপনার জানার অভাবে হয়তো আপনি বলতে পারেন যে এটা নেই, ওটা নেই, ইসলামে ওটা নেই। খবরদার, এরকম কোনো কথা আল্লাহ তাআলা এখানে এই আয়াত অনুযায়ী কেউ যদি বলে থাকে যে ইসলামে এই পদ্ধতি নাই, ইসলামে এটা নাই, ইসলামে অমুক জিনিস নাই, ইসলামে রাজনীতি নাই বা অমুকটা নেই, এইরকম কথা কেউ যদি বলে থাকে, তাহলে আল্লাহ তাআলা বলেছে আমি পূর্ণ করে দিয়েছি, আপনি বলছেন নেই। তাহলে কার কথা সত্য ধরব? আল্লাহর কথা সত্য ধর্ম। পবিত্র কোরআনে সূরা মায়েদার 3 নম্বর আয়াত বললাম আমি, আল্লাহর কথা সত্য। আর আপনি যেটা বলছেন এটা আপনার অজ্ঞতা, মূর্খতা। আর এই মূর্খতার কারণে, এই কথা বলার কারণে আপনি ইসলাম থেকে দূরে সরে যাচ্ছেন, মুসলমানের মধ্যেই থাকছে না, পবিত্র কোরআনের আয়াতকে অস্বীকার করছেন। কারণ আল্লাহ তাআলা বলেছে পূর্ণ করেছে, পূর্ণ, ইসলামের মধ্যে কোনো ফাঁক নেই, সকল বিষয়ের মধ্যে দিয়েছে। আর আপনি বলছেন এই বিষয়ের মধ্যে নাই, তাহলে আপনি কোরআনের আয়াতকে অস্বীকার করলেন না? খুব সাবধান কথা বলতে গেলে এই বিষয়ে বলা যাবে না, এরকম কোনো কথা বলা যাবে না যে ইসলামে নাই অমুক তমুক। আমার জানা নাই, অবশ্যই আছে এই বিষয়টা, কিন্তু এই বিষয়টা আমি জানি না। আপনি যে বিষয়টা প্রশ্ন করছেন এই বিষয়টা আমার জানা নেই, অবশ্যই আছে, ভালো লোকের কাছে, ভালো আলেমের কাছে চলেন, সমাধান আসবে, ঠিক না? কথা বলতে হবে সফট কর্নারে থেকে, একেবারে হার্ড লাইনে যাওয়া যাবে না ইসলামের বিষয়ে। আপনি না জানতে পারেন, এরকম আমাদের অনেক হুজুররা আছে তো সব জানতা, সেই শমশেরের মতো অবস্থা, মানে যে কোনো প্রশ্ন করবেন পারুক আর না পারুক, অনেক হুজুররা আছে যে তার উত্তর দিতেই হবে, কেন বলতে পারে না? এটা তো বলার দরকার ছিল যে এই বিষয়টা সম্পর্কে আমি কিছুটা জানি বা আমার পূর্ণ ধারণা নাই, আমি আরেকটু কোরআন হাদিস ঘাঁটি, আমার উস্তাদ যারা আছে তাদের কাছ থেকে শুনি, শুনে নিয়ে কোনো পরবর্তী কোনো অনুষ্ঠানে আমি এই বিষয়টার পূর্ণ সমাধান দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বলা তো যায়, তাই না? তাহলে নত স্বীকার করলে এতে দোষের কিছু না, আমার জানার কমতি থাকতে পারে। কাজেই যেটা আমি বললাম যে ইসলাম সম্পর্কে কথা বলতে গেলে আমরা খুব হুঁশিয়ারভাবে কথা বলবো। যদি কেউ বলে যে এটা নাই ওটা নাই, বুঝতে হবে সে হচ্ছে ইসলাম সম্পর্কে মূর্খ।
আমরা তাকে মূর্খই বলবো, কারণ হচ্ছে সে দুনিয়ার জ্ঞান তার অনেক থাকতে পারে, কিন্তু ইসলাম সম্পর্কে তার জ্ঞান নাই। আর এটাই হচ্ছে মুসলমান হওয়ার জন্য প্রথম শর্ত, অর্থাৎ জ্ঞান। মুসলমান হওয়ার জন্য আমরা প্রথম কি মনে করি যে কালেমা পড়লাম আর মুসলমান হয়ে গেলাম? না, এটা প্রথম শর্ত না। এটা আমরা বড় একটা ভুল করে থাকি, বড় একটা ভুল করে থাকি যে কালেমা পড়লেই মুসলমান হয়ে গেলাম। এই কালেমা পর্যন্ত যাওয়ার আগে আরও কিছু স্টেপ আছে, আরও কিছু পদ্ধতি আছে। মনে করেন একজন বেধর্মী মুসলমান হবে, সে কি কালেমা পড়লে আর মুসলমান হয়ে গেল? অত সহজ না বিষয়টা। বিষয়টা হচ্ছে তাকে ইসলাম সম্পর্কে জানতে হবে, ইসলাম সম্পর্কে জ্ঞান তার মধ্যে নিয়ে আসতে হবে। তা না হলে সেই তোতা পাখির মতো কালেমা পড়ে কালেমার কি হুকুম, কালেমার মধ্যে আমরা কি করছি, এটা বিষয়টা আমি পরে আসছি। কাজে এটা যদি আমি না জানি তাহলে মুসলমান হব কি করে? জ্ঞান অর্জন করা দরকার না? এই এলমে দিন শিক্ষার ক্লাসের সাথে আমাদের সংযোগ থাকতেই হবে। গত মাসিক মাহফিলে আমাদের বাহারুল ইসলাম হুজুর উনি কিন্তু এই বিষয়ে কথা বলেছেন। হয় আপনাকে ছাত্র হতে হবে, শিক্ষক হতে হবে, নাই ছাত্র হতে হবে, নাই আলেমদের সম্মান করতে হবে, জানার আগ্রহটা আপনার মধ্যে নিয়ে আসতে হবে। তাহলে আমাদের বেশি বেশি জ্ঞান অর্জন করা দরকার না? জ্ঞান অর্জন না থাকলে আমাদের কি হবে? শয়তান যে বড় একটা শায়েক আছে, যে শয়তান কিন্তু বিরাট বড় আলেম, শয়তান কিন্তু বিরাট বড় আলেম, সে এমন কোনো জ্ঞান নাই জানে না। এই পবিত্র কোরআন সম্পর্কে তার সমস্ত কিছু মুখস্থ। তার একটা সেজদা, তার সেজদা এই জমিনে এমন কোনো জায়গা নেই যে বাদ আছে তার সেজদা পড়িনি, সকল স্থানে তার এবাদত আছে। একটা কারণে মহান আল্লাহ তাআলার কথার অবাধ্য হওয়ার কারণে সে শয়তান হয়ে গেছে। সে কিয়ামত পর্যন্ত আল্লাহর কাছে হায়াত চাইছে, কিন্তু জ্ঞান তো আর দিয়ে আসেনি আল্লাহর কাছে। তার যে জ্ঞান, তার যে এলেম, সেটা তো আর আল্লাহর কাছে জমা দিইনি। কাজেই আপনি কোন সাইডে যাবেন, আপনার শিরা উপশিরায় প্রত্যেকটা সাইডে প্রত্যেকটা পাশে দিয়ে তার কাছে আটকানোর পদ্ধতি তার কাছে আছে। এখন তাকে যদি, সেই শয়তানকে যদি প্রতিহত করতে হয় তাহলে আমাদের জ্ঞান দরকার। তা নাহলে সামান্য একটু কথাই আপনার ইমানটা নষ্ট হয়ে যাচ্ছে, আপনি শিরক করে ফেলছেন, কুফুরির মধ্যে চলে যাচ্ছেন। কাজে আমাদের জানা দরকার না ইসলাম সম্পর্কে? এটাই হচ্ছে মুসলমান হওয়ার জন্য সর্বপ্রথম শর্ত হচ্ছে আপনাকে কি করতে হবে? জ্ঞান অর্জন করতে হবে। এটা অবশ্য। মুসলমান হতে হলে কি করতে হয়, কি কি পদ্ধতি জানতে হয়, কি কি করা যাবে, কি কি করা যাবে না, এই বিষয়ে ইসলাম সম্পর্কে আপনার জানতে হবে। তাহলে এখন চিন্তা করে দেখেন যে যার পিতামাতা, আপনার পিতামাতা আপনাকে এলমে দিন শিক্ষা দেয়নি, এটা ছিল ফরজ। তলাবুল ইলমি ফারিদাতুনা আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমা, প্রত্যেকটা নরনারীর পরে মহান আল্লাহ তাআলা, এটা যদিও হাদিস, আল্লাহ তাআলা ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ করে দিয়েছে। তাহলে আপনার পরে যেরকম ফরজ, আপনি কর্তৃক আপনার নিয়ন্ত্রিত আপনার যে সন্তান আছে সেই সন্তানকে শিক্ষা দেওয়াও আপনার জন্য ফরজ। বুঝতে পারলাম বিষয়টা? তাহলে আপনার পিতা যদি আপনাকে শিক্ষা না দিয়ে যায়, তাহলে তিনি ফরজ একটা এবাদতকে মানিনি। ফরজ একটা এবাদতের জন্য কেয়ামতের দিন মহান আল্লাহ তাআলা তাকে ধরবে, কেন তুমি তোমার সন্তানকে এলমে দিন শিক্ষা দেওনি। শয়তান, বললাম না, সে সর্ববিষয়ে জ্ঞানী, সে আপনাকে আটকাবে, তুই এইডে করিস নে, এইডে এইভাবে কর, এইডে অমুকের নামে অমুক কথা বল, গীবত কর, আপনাকে বিভিন্নভাবে পদচ্যুত করবে, ইসলাম থেকে, ইমানের পথ থেকে আপনাকে লাইনচ্যুত করবে, লাইনচ্যুত করে বিভিন্ন অন্য পথে নিয়ে চলে যাবে, আপনি টেরও পাবেন না যদি আপনার জ্ঞান না থাকে, ইসলাম সম্পর্কে এলেম না থাকে। এই জন্য আমাদের পড়াশোনা দরকার আছে না? পড়াশোনা করার দরকার আছে না? শুধু যে হুজুরদের কথা শুনে আমরা কাজ করব তা না, নিজেরাও একটু পড়াশুনো করেন, নিজেরাও একটু পড়াশোনা। তাহলে ইসলাম শর্ত, মুসলমান হওয়ার জন্য সর্বপ্রথম শর্ত কি? খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট কিন্তু, জ্ঞান অর্জন করা। কি করা? জ্ঞান অর্জন করা। এইবার 2 নম্বর শর্ত হচ্ছে, আপনি যে ইমানদার হবেন, আপনি যে মুসলমান হবেন, সেই মুসলমান এবং কাফেরের মধ্যে পার্থক্য আপনাকে নির্ণয় করতে হবে। আপনাকে জানতে হবে যে মুসলমান কি জিনিস আর কাফের কি জিনিস। আমি কোন জিনিস করলে মুসলমানের পরে থাকবো, ইমানের পরে থাকবো, আর কোন জিনিস করলে, কোন কাজটা করলে ইমান থেকে বিচ্যুত হয়ে আমি কাফেরের পর্যায়ে চলে যাব, এটা আপনার জানতে হবে। বোঝা গেল কি হলো? প্রথমটা হচ্ছে জ্ঞান অর্জন করতে হবে, আপনাকে জানতে হবে। না জেনে পাগলের জন্য কোনো শরিয়াত নেই। পাগল যদি এসে কালেমা এটা করবো ওটা করবো করে, তাহলে কি আমরা মসজিদে ঢুকতে দিই? মসজিদে নামাজ পড়তে আসলে ন্যাংটা হয়ে কেউ যদি আসে আমরা তার ঢুকতে দেবো না, সে পাগল, তার জন্য কোনো শরিয়া নেই। কাজেই আপনাকে জ্ঞান সম্পন্ন হতে হবে, জ্ঞান ইসলাম সম্পর্কে জানতে হবে। 2 নম্বর হচ্ছে আপনি যে মুসলমান হবেন, মুসলমান এবং কাফেরের মধ্যে পার্থক্য আপনাকে নির্ণয় করতে হবে। এই পার্থক্য যদি আপনি না করেন তাহলে আপনি মুসলমানিত্ব থাকবেন আপনার মধ্যে। আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, এই জ্ঞান আপনার মধ্যে থাকতে হবে। কাফেরদেরকেও সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা, সব তো একই, সব কি একই। আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন, কাফেরকে সৃষ্টি করেনি। আল্লাহ মৃত্যু দেয়, কাফেরদের মৃত্যু দেয় না। আল্লাহ আপনাকে ধন সম্পত্তি দিয়েছেন, কাফেরদের ধন সম্পত্তি দেয় না। আল্লাহ আপনাদের রিজেক দিয়েছেন, কাফেরদের কি দেয় না? সব এক, কিন্তু পার্থক্যটা কোথায়?
এটা আমাদের জানা দরকার না? হ্যাঁ, তাহলে 2 নম্বর পয়েন্ট হচ্ছে কি, পার্থক্য হচ্ছে কুফর এবং ইসলামের মধ্যে পার্থক্য। তারা কুফরি করে, আমরা কুফরি কাজ থেকে বিরত থেকে ইসলামের যে হুকুম আহকাম আছে সেটা আমরা ফলো করি। বলা যাবে না ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে আল্লাহর কাছে সেই সর্বোত্তম সম্মানিত যে সবচাইতে বেশি আল্লাহ ভীরু। কাজেই এখানে যেটা আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা হুজরাতের যে আয়াতে বলেছে, 13 নম্বর আয়াতে বলেছে, তোমাদের মধ্যে যে আল্লাহকে সবচাইতে বেশি ভয় করে সেই হচ্ছে আল্লাহর কাছে সবচাইতে প্রিয়। কাজেই এই যে ভয়টা যে আপনি করবেন, কোন লেভেলের ভয় করবেন, বেশি দেখা গেল ভয় করতে করতে এমন কথা বলবো, এমন কাজ করে ফেললেন যেই কাজ ইসলামে নেই, আপনি কুফরি হয়ে গেলেন। তার জন্য আপনার জ্ঞান দরকার। তাহলে কাফের এবং ইসলামের মধ্যে যেটা পার্থক্য সেটা হচ্ছে কিসের? কুফরি এবং ইসলামের মধ্যে পার্থক্য কি? এটা হচ্ছে ইমানের বিষয়, আপনার বিশ্বাসের বিষয়। অন্য কোনো বিষয় নিয়ে কিন্তু পার্থক্য নেই। দুনিয়ার সকল বিষয় এক, বিশ্বাসের বিষয়। সকল ক্ষমতা আল্লাহ। মানুষরা বলছে না যে মানুষই সকল ক্ষমতার উৎস, জনগণই সকল ক্ষমতার উৎস, নাউজুবিল্লাহ। এটা কখনোই বিশ্বাস করবেন না। যে বলবে তাকেও বয়কট করবেন, যে দল বলবে সেই দলকেও বয়কট করবেন। এটা বয়কট করতে হবে, এটা সর্বময় মহান আল্লাহ তাআলার সাথে বিরোধী। মানুষ কখনোই সকল ক্ষমতার উৎস হতে পারে না, তাই না? কখনোই পারে না। আপনি ওই যে আমাদের বাহারুল হুজুর ইসলাম হুজুরি সেদিনকে উদাহরণ দিল, বাংলাদেশের 18 কোটি লোকই যায় যদি ওই সীতাকুণ্ড পাহাড়ের এক সাইডে যায় যদি সবাই মিলে ঠেলা শুরু করে, তাহলে কি পাহাড় কি এক চুল পরিমাণ নড়াতে পারবে? নড়াতে পারবে? পারবে না। আপনারা তো শুনিলেন, এক চুল পরিমাণ নড়াতে পারবে না। তাহলে জনগণ সকল ক্ষমতার উৎস হয় কি করে? জনগণ সকল ক্ষমতার উৎস হয় কি? জনগণ মিলে এই যে প্রচণ্ড শীত, এই প্রচণ্ড শীত কি আমাদের জন্য গরমকাল নিয়ে এসে দিতে পারবে জনগণ মিলে? পারবে না। এ যদি বর্ষা হয়, বর্ষাকালে মানুষের খুব অসুবিধা হচ্ছে, সকল জনগণ মিলে যদি চেষ্টা করি তাহলে কি আমরা বর্ষা ঠেকাতে পারবো? পারবো না। অনেক কাজ আছে যেই কাজের সাথে জনগণের সম্পর্ক নেই, সম্পর্ক শুধুমাত্র আল্লাহর। আপনার ইমানটা চুরি করে নিয়ে যাচ্ছে। আপনি যখনই একটা, এর আগে একটা কথা ছিল না, ওই যে গত গভর্নমেন্টের আমলে যেটা বলতো যে, গত গভর্নমেন্টের আমলে যেটা বলতো যে ধর্ম যার যার উৎসব সবাই, নাউজুবিল্লাহ, এটাও কিন্তু ভিন্ন কথা, এটাও কিন্তু শিরকি কথা। এরকম যদি কোনো কথা আসে একবারে বিশ্বাস করবেন না। আবার এই যে আমাদের জুলাই আন্দোলনের পরে এরা কিন্তু এই কথাটাকে একটু মডিফাই করেছে, ধর্ম যার যার দেশ সবাই।
আমার দেশে যারা বাস করে সবারই তো দেশ, এ কথাটা ঠিক আছে। আপনার ধর্ম আপনার, কিন্তু দেশ বাংলাদেশের ভিতরে আপনি মুসলমান বাংলাদেশ আপনার বাংলাদেশ, একজন হিন্দু বাংলাদেশে জন্মগ্রহণ করেছে তারও বাংলাদেশ, একজন খ্রিস্টান জন্মগ্রহণ করেছে তারও বাংলাদেশ, তাই না? এ কথাটা ঠিক আছে, কিন্তু আগের কথাটা বিরাট মারাত্মক ভুল কথা, ঠিক আছে? জনগণ সকল ক্ষমতার উৎস, এটা যেমন ভুল কথা, ওই সভা উৎসব সবার, এটাও সেমন ভুল কথা। কাজেই আমরা কথাগুলো বিশ্বাস করার আগে আগে চিন্তা ভাবনা করব, আমাদের জ্ঞান দরকার। তাহলেই আমাদের ইমান থাকছে কখন, মুসলমানিত্ব থাকছে যতক্ষণ পর্যন্ত আমার বিশ্বাস থাকছে এক আল্লাহর পরে, এক তাওহীদের পরে, অন্য কোনো কিছু নেই, অন্য কোনো ক্ষমতা নেই এক আল্লাহ ছাড়া। এটাই আপনার মুসলমান হওয়ার জন্য সর্বপ্রথম শর্ত, বুঝলেন? আর কাফেররা কি এটা বিশ্বাস করে না। কাফেররা আল্লাহকে এক হিসেবে মানলেও তারা অমুক তমুক হ্যান ত্যান হাজার হাজার দেবতা, কোটি কোটি দেবতাকে মানে, সবাইকে বিশ্বাস করে, সবাইকে সৃষ্টিকর্তা হিসেবেই করে। এমনকি নিজেদের একজন মুরব্বী যদি মারা যায় তাকেও তারা মনে করে ঈশ্বর অমুক তাই বলে, নাউজুবিল্লাহ। কাজে মুসলমান হওয়ার জন্য আমার প্রথম জ্ঞান কি জানা লাগবে, কি জ্ঞান অর্জন করতে হবে। দ্বিতীয়, কুফর এবং কাফের এবং মুসলমানের মধ্যে পার্থক্য কোনটা এটা জানা লাগবে। আমরা ক্লিয়ার হলাম ইমানের পার্থক্য, তাছাড়া অন্য কোনো পার্থক্য নেই। এরপরে আপনাকে ভাবতে হবে আপনি কোন লাইনে যাবেন। আপনাকে ভাবতে হবে না যে আপনি মুসলমান হব নাকি কাফেরের লাইনে থাকবো। এটা যদি আপনি না ভেবে কাজ করেন তাহলে আপনি পথহারা হয়ে যাবেন। আজকে হয়তো নামাজ পড়লেন 2 রাকাত, কালকে যায় ওই অমুক দল তমুক দল অমুকের চরিত্র ফুলের মধ্যে পবিত্র, এই মিছিল করে বেড়াবেন। অর্থাৎ সব দিকে আপনি সমান তালে চলতে থাকবেন। এই ক্ষেত্রে মুসলমানিত্ব আপনার বজায় থাকবে না। আপনি মনে করছেন যে আমি মুসলমানে নামাজ পড়তে আসলে আমি মুসলমান হয়ে গেলাম, আবার ওখানে যাই ওইটা করলাম না করলাম, আপনার মুসলমানিত্ব থাকবে না। এবার আপনাকে ভাবতে হবে আপনি কোন দিকে যাবেন। আপনি যদি ইসলামের দিকে আসতে চান তাহলে এদিকে আসলে অন্য কোনো দিকে আপনি যেতে পারবেন না, তাই না? তাহলে ভাবলাম, ভেবে টেবে এবার আমরা কি করব। এইবার আসছে কালেমার দাওয়াত। এইবার আপনাকে কালেমা পড়তে হবে। শেষ করে দেবো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে আমরা এতকাল জানতাম কি মুসলমান হতে গেলে কালেমা পড়তে হয় না, এটা ভুল ছিল। এখন আমরা যেটা জানলাম, আগে আপনাকে এলমে দিন শিখতে হবে, জানতে হবে ইসলাম সম্পর্কে। 2 নম্বর, কাফের এবং মুসলমানের মধ্যে পার্থক্য করতে হবে, কিটা কোন কাজ করলে কাফের হয়ে যাবে, কোন কাজ করলে ইসলামের পরে থাকবে। 3 নম্বর, আপনাকে ভাবতে হবে আপনি কোন লাইনে হাঁটবেন। এরপরে আসছে আপনি ইসলাম ধর্ম গ্রহণ করেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে এবার এটার অর্থের দিকে আমি যাই, এর আগেও ব্যাখ্যা করেছি, হালকা একটু বলে ছেড়ে দিচ্ছি। লা ইলাহা, লা মানে কি? নেই, কোনো ইলাহ নেই। এই ইলাহটা আরবি শব্দ, আরবি দিয়ে আরবির অর্থ করে আমাদের বাঙালিরা বোঝে না।
আরবি দিয়ে ইলাহ শব্দ এখন বাদ দিতে হবে, মানে ইলাহ থাকবে, মানে অর্থ করার সময় ইলাহটা যদি আমি বাদ দিই তাহলে ইলাহ শব্দ আসছে হচ্ছে এবাদত থেকে। আব্দুল মানে কি গোলাম না? এবাদত মানে হচ্ছে যে গোলামি করে। এবাদত মানে আমরা আল্লাহর এই যে এবাদত করতে আসি মানে কি গোলামি করতে আসি না, গোলামি করে। আর হচ্ছে মাবুদ শব্দের অর্থ হচ্ছে যার জন্য এবাদত করা হয়, যার উদ্দেশ্যে গোলামি করা যায়। তার মানে কি সেটা কিনা আল্লাহ। তাহলে এই অর্থটা আমাকে ক্লিয়ার করার দরকার আছে না? লা ইলাহা ইল্লাল্লাহ, কারো গোলামি করব না, কারো গোলামি চলবে না, ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া। কালেমার অর্থ ক্লিয়ার হলাম? কালেমার অর্থ কারো গোলামি করা চলবে না, সে যেই হোক, যত বড় নেতা হোক, যত বড় প্রেসিডেন্ট হোক, যত বড় যেই হোক, আপনার মেরে ফেলতে যাক, মেরে ফেলুক, তারপরেও এই ইমানের ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ নেই, কোনো ছাড় চলবে না। বুঝলাম? লা ইলাহা ইল্লাল্লাহ মানে কারো গোলামি করা চলবে না, ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া। কার গোলামি করব? আল্লাহর গোলামি করব। কার শরিয়াত অনুযায়ী, কার দেখানো পদ্ধতি অনুযায়ী? মুহাম্মাদুর রসুলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রসুল হিসেবে পাঠিয়েছেন, রসুল হিসেবে তাকে যে শরিয়ত দিয়ে পাঠিয়েছেন সেই শরিয়তটাই মানব। এটা ভিন্ন অন্য কাউকে মানলে আপনি মুসলমান থাকবেন না। আমাদের ঘরেই মুসলমান নেই, তাই না? আপনার সন্তান নামাজ পড়ছে না, আপনার স্ত্রী, আপনার কন্যা কথা শুনছে না, ইসলামিক ওয়েতে চলছে না, ইসলামের হুকুম হাকাম মানছে না, মুসলমান নেই, মুসলমান নেই, মুসলমানের থেকে অনেক দূরে চলে গেছে। মুসলমান হতে হলে আবার তাকে কালেমা পড়ে মুসলমান হওয়া লাগছে। আমরা জানি না, তাই সত্যি কথা যেটা কোরআন হাদিসতেই বলছি, আয়াত নিয়ে কথা বলছি, হাদিস নিয়ে কথা বলছি। তাহলে এইবার আসছে কালেমা, তাই না? প্রথম কি বললো? মুসলমান হতে হলে জ্ঞান অর্জন করতে হবে। এটা হিন্দুর জন্য না, এটা সবার জন্য। কুল্লু মাউলুদুন ইউলাদু আলাল ফিতরা, মহান আল্লাহ তাআলা প্রত্যেকটা নবজাতককে মুসলমানের পারে, ইসলামের পারে জন্ম দেয়, ইসলামের পারে সৃষ্টি করে। তার পিতামাতা যেদিকে তাকে নিয়ে যায় সে সেদিকে, তার সমাজ ব্যবস্থা যেদিকে যায় সেদিকে সে চলে যায়। কিন্তু সেদিকে যাওয়া যাবে না। যাওয়ার জন্য এটা আপনার মুসলমানের সন্তান হোক, হিন্দুর সন্তান হোক, কাফেরের সন্তান হোক, যেই হোক না কিন্তু তাকে আগে জ্ঞান শিখতে হবে, কাফের এবং মুসলমানের মধ্যে পার্থক্য কি সেটা জানতে হবে, তারপরে ভাবতে হবে সে কোন লাইনে যাবে, যেই লাইনে আসবে তাকে সেই লাইনে কাজ করতে হবে। সে ইসলামের লাইনে আসে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম আর কোনো কাজ নেই তা না, তাকে পূর্ণভাবে ইসলামকে সাপোর্ট করতে হবে। মহান আল্লাহ তাআলার যে বিধান জমিনে বাস্তবায়নের কাজ করতে হবে, সকল কাজে অংশগ্রহণ করতে হবে। কিছু করলাম কিছু ছাড়লাম তা হবে না, সকল কাজে ইসলামের সাথে সম্পৃক্ত থাকতে হবে। এই নিয়ত করে যদি কেউ আসে এইবার তার জন্য কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অর্থ হচ্ছে আল্লাহ ছাড়া কারো ইবাদত করব না, কারো ইবাদত করা যাবে না, একমাত্র আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করি না, কাউকে মানি না, এবং হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শরিয়াত নিয়ে আছে সেটার পরেই আমরা আমল করব, তাছাড়া অন্য কোনো জায়গায় আমাদের আমল করা যাবে না।
তাহলে এবার কি আসলো বুঝলাম তো, মুসলমান হতে হলে আমাদের এই চারটে ধাপ আমাদের অতিক্রম করতে হবে। এরপরে আসলো হচ্ছে আদ-দুনিয়া ও মাযরাতুল আখিরা, দুনিয়া হচ্ছে আখিরাতের শস্য ক্ষেত্র। দোয়া করি, দোয়া করি। তাহলে এইবার যখন আপনি মুসলমান হলেন, এইবার ইসলামী শরিয়াত আপনাকে পূর্ণাঙ্গভাবে মানতে হবে, কারণ এই দুনিয়াটা হচ্ছে আখিরাতের শস্য ক্ষেত্র। এখানে আপনি যত কাজ করবেন আখিরাতে আপনি সেই ফলটা পাবেন। এটা ভিন্ন অন্য কোনো লাইনে যদি আপনি যান, আমি কিন্তু ক্লিয়ার করে দিলাম, আপনি যদি আল্লাহর যে শরিয়াত দিয়েছে, আল্লাহ যে বিধান দিয়েছেন সেটা ভিন্ন অন্য কোনো লাইনে যান, তাহলে আপনার মধ্যে মুসলমানিত্ব থাকবে না। আপনি যদি আপনার মত মতো চলেন বা ভয় ভীতির কারণে অন্য কোনো মতাদর্শের কারণে নেতার পিছনে দৌড়ান, আপনার মধ্যে ইসলাম থাকবে না। সত্যি কথা বলতে কি, মুসলমানটা টিকিয়ে রাখা, ইসলামের পরে নিজেকে মুসলমানিত্ব টিকিয়ে রাখা অনেক কঠিন কাজ। আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ইমানদারগণ, ইমানদারদের ডাক দিয়ে বলছেন, তোমরা আল্লাহকে ভয় করো ভয় করার মতো, এবং মুসলমান না হয়ে মরো না। তাহলে মুসলমান হতে হলে আমাদের কি করতে হবে? আগে জ্ঞান অর্জন করতে হবে, ঠিক আছে? ইমানদারদের কিন্তু বলেছেন তোমরা আল্লাহকে ভয় করো, মুসলমানদের বলিনি। মুসলমান আরো উপরের জিনিস, সেটা হচ্ছে কি, আপনার জ্ঞান থাকতে হবে, কাফের সম্পর্কে ইমানদার সম্পর্কে স্বচ্ছ ধারণা থাকতে হবে, আপনাকে বুঝে শুনে আসতে হবে যে না, আমি এই লাইনে আসতে চাই, এসে তারপরে আপনাকে কালেমার যে হুকুম, এই হুকুমটা আপনাকে জমিনে প্রতিষ্ঠার কাজ করতে হবে। এইটাই হচ্ছে মুসলমানের উদ্দেশ্য। তা না হলে আমাদের মুসলমানিত্ব টিকবে না। বোঝা গেল বিষয়টা? মুসলমানিত্ব টিকে রাখতে গেলে কি করতে হবে আমাদের? এই কাজ ভিন্ন অন্য লাইনে যদি যাই, আপনি লাইন থেকে চ্যুত হয়ে কাফের মুশরিক হয়ে যাবেন। এই অবস্থায় মৃত্যু হলে আপনার কিন্তু মানে সেটা আমরা মুসলমানের মধ্যে ধরব না, বাকি কোরআন হাদিস অনুযায়ী ধরা যায় না। আজকের বিষয়ে কারো কোনো প্রশ্ন আছে কিনা? তাহলে দোয়া করে দিই, দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ওয়া সাল্লাল্লাহু আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ ইয়া রব্বুল আলামিন, আমরা নিজেরাই মুসলমান আছে কিনা জানি না। আল্লাহ, মুসলমান তো একটা প্র্যাকটিসের বিষয়, খুব কঠিন বিষয়। আল্লাহ, আমরা না জেনে না বুঝে কত রকম খারাপ কাজ করছি, কত রকম শিরকের সাথে যুক্ত হয়ে যাচ্ছি। আল্লাহ, কত কথা বলছি শিরকপূর্ণ কথা। আল্লাহ ইয়া রাব্বুল আলামিন, তুমি আমাদেরকে হেফাজত করো। ইয়া রাব্বুল আলামিন, আমরা চেষ্টা করছি তোমার দিনকে বোঝার, তোমার দিনকে উপলব্ধি করার। তুমি আমাদেরকে জ্ঞান দাও, তুমি আমাদের বুদ্ধি দাও, আমরা যেন ইসলাম সম্পর্কে জানতে পারি, আমরা যেন ইসলাম সম্পর্কে বেশি বেশি পড়াশুনো করে মুসলমানিত্ব টিকিয়ে রাখতে পারি, সেই তৌফিক দান করে দাও। ইয়া রাব্বুল আলামিন, আমরা যেন কাফের এবং কাফেরের এবং ইমানদারের মধ্যে পার্থক্য কি, এই পার্থক্যগুলো আমরা নির্ণয় করতে পারি। কোন কথার দ্বারা আমি লাইনচ্যুত হয়ে যাব, ইমান থেকে বিচ্যুত হয়ে কাফেরের খাতায় চলে যাব। ইয়া রাব্বুল আলামিন, শয়তান কোন ধোঁকা দিয়ে আমাদেরকে লাইন থেকে নিয়ে যাবে, ইসলাম থেকে ইমানের পথ থেকে সরিয়ে কুফরের মধ্যে নিয়ে যাবে, এই সমস্ত পার্থক্য আমাদের সামনে তুলে ধরার জন্য আমরা যেন জানতে পারি, জেনে বুঝে কাজ করতে পারি, সেই তৌফিক দান করে দাও। ইয়া রাব্বুল আলামিন, এই পার্থক্যগুলো ইমানদার এবং কাফেরের মধ্যে যে পার্থক্য, সেটা যেন আমরা আমাদের মধ্যে পরিষ্কার ধারণা থাকে, সেই তৌফিক দান করে দাও। ইয়া রাব্বুল আলামিন, তোমার প্রিয় হাবিব প্রিয় নবী হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে শরিয়াত নিয়ে তুমি পাঠিয়েছো, মুসলমান হওয়ার পরে আমরা যেন সেই শরিয়া দুনিয়াতে প্রতিষ্ঠা করার কাজে লিপ্ত হতে পারি, সেই তৌফিক দান করে দাও। আমরণ আপ্রাণ চেষ্টা করে আমরা যেন দিনকে জমিনে কায়েম করার চেষ্টা করে যেতে পারি, সেই তৌফিক দান করে দাও। ইয়া রাব্বুল আলামিন, এটা ভিন্ন তো আমাদের মধ্যে ইসলাম টিকে থাকবে না, মুসলমানিত্ব থাকবে না। ইয়া রাব্বুল আলামিন, আমরা যেন মুসলমান হয়ে মৃত্যুবরণ করতে পারি, সেই তৌফিক দান করে দাও। ইয়া রাব্বুল আলামিন, আমরা চেষ্টা করছি তোমার রহমত তুমি ঢেলে দাও, তোমার রহমত দিয়ে আমরা যেন আমাদেরকে ঢেকে রাখো, আমরা যেন ইসলামের পরে টিকে থেকে মৃত্যু পর্যন্ত যেতে পারি, সেই তৌফিক দান করে দাও। আমাদের সন্তানদেরকে আমরা যেন এলমে দিন শিক্ষা দিয়ে ইসলামের পারে নিয়ে আসতে পারি, সেই তৌফিক দান করে দাও। আমরাও যেন বেশি বেশি কোরআন হাদিস নিয়ে চর্চা করতে পারি, সেই তৌফিক দান করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। রাদিয়াতু বিল্লাহি রব্বান ওয়া বিমুহাম্মাদিন রাসূলান ওয়া বিল ইসলামি দীনান। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।